নবী সালন আসলাম বছর আগে বলেছেন এমন একটা সময় আসবে দাসী মনিককে জন্ম দিবে চিন্তা করেন আর কতটুকু সময় বাকি আছে আপনার হাতে আপনি ভাবতে থাকেন আমি তো বেশি বললে সমস্যা হজম হয় না কিছু মানুষের খালি চোখ বন্ধ করে খাও দাও ঘুমাও পাচক তো নামাজ পড়ো ব্যাস এনাফ যখন সমস্যা আসবে তখন দেখা যাবে এমন ভাব মানুষের আর কি মনে করেন মনে করেন যে চাঁদের চাঁদ এবং পৃথিবী আছে একটা এই যে গ্রহণের মধ্যে এখন অন্য একটা গ্রহাণু আসছে পৃথিবীর দিকে ধেয়ে আসছে অনেক সময় দেখা যায় না খবরে ধেয়ে আসছে গ্রহাণু দেখা যায় না ধরেন ধেয়ে আসছে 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 এবং বিজ্ঞানীরা নিশ্চিতভাবে বললো যে আগামী দশ বছরের মধ্যে এটা লেগে যাবে আগামী দশ বছরের মধ্যে এটা পৃথিবীতে এসে পড়বে বা দশ ঘন্টা পর পড়বে বা দশ মাস পর পড়বে এমনটা বলে দিল বিজ্ঞানীরা এখন আপনি কি করবেন আচ্ছা যখন আসবে তখন দেখা যাবে যখন আসবে তখন দেখা যাবে এত ব্যস্ত আর কিছু নাই ঘুমাও খাও ফর্তি করো যেমন দিনকাল যাচ্ছে যাক কোনো সমস্যা নেই এখন আরেক দল মানুষ চিন্তা করছে ওই গ্রহণ ওটাকে সরিয়ে দেওয়া যায় সরিয়ে দিয়ে পৃথিবীকে কেমন করে বাঁচানো যায় কারা বেশি স্মার্ট ওরা সরানোর চেষ্টা করে না ওরা বলে যে আমরা সরিয়ে দিব ওখানে ধ্বংস করবো ইত্যাদি ইত্যাদি আর কেউ বলছে আচ্ছা আসুক দেখা যাবে সমস্যা নেই মরতেই তো হবে একদিন আসবে সমস্যা কি চমৎকার তো এই যে একটা বুদ্ধিভিত্তিক পরাজয় এর ফলশ্রুতিতে আগামী প্রস্তুতি নিতে পারবে না মানুষ সাহাব এখরাম রাজিউল্লাহ আনহু মসজিদে বসে একটা বিষয় নিয়ে কথা বলছেন নবী সালাম পাশ দিয়ে যাচ্ছেন জিজ্ঞাসা করলেন তোমরা কী নিয়ে কথা বলছো সাহাবিরা বলছেন আমরা আলামত সাহা নিয়ে কথা বলছি রাসুল্লাহ আমরা কে আমাদের আলামত নিয়ে কথা বলছিলাম সাহাবিরা কথা বলছেন কে আমাদের আলামত নিয়ে তাদের কোনো দরকার আছে কথা বলার তারা তো জান্নাতে যাবেন সার্টিফিকেট প্রাপ্ত তাদের কোনো দরকার আছে এগুলো চর্চা করার তারা চর্চা করছেন আলামত দিয়ে কথা বলছেন নবীজি বললেন শোনো দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না এত টেনশন নিও না দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না মারিয়াম জাল দ্যাল মাজুজ আপনার দ্যুল আর্থ আপনার তিন তিনটা ভূমিকম্প ইত্যাদি ইত্যাদি এরকম দশটা আলামত আসবে তারপর কেয়ামত হবে তো সাহাবিরা যে বসে বসে কথা বলছেন কেয়ামত নিয়ে তারা কি বুঝতেন না যে কি করা লাগবে ইসলামের জন্য কি করা লাগবে না নাকি আমি বেশি বুঝি তারা কি জন্যে কথা বলছিলেন কারণ তারা আগামীর প্রস্তুতি যাতে গ্রহণ করতে পারে কেউ যদি মৃত্যুর আলোচনা করে পরকালের আলোচনা করে শেষ জামানে কথাবার্তা বলে আলোচনা করে এটা কি এই কারণে যে মানুষ হতাশ হয়ে বসে থাকবে নাকি এই কারণে বরং তারা আরও উজ্জীবিত হোক এবং সময়টাকে কাজে লাগাক আগামীর দিনগুলোকে ইবাদত করে কাটিয়ে দেখ কোনটা উদ্দেশ্য উদ্দেশ্য কোনটা কিছু মানুষকে বোঝানো যায় না কারণ কুলোবলি বিহা কলব আছে উপলব্ধি

এই হ্যারিস এটাই লাস্ট দুই নম্বর তিনি বলছেন যখন তুমি দেখবে যে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ যাদের পায়ে স্যান্ডেল ছিল না এবং গায়ে কোনো জামা ছিল না পায়ে স্যান্ডেল ছিল না কত দরিদ্র চিন্তা করেন গায়ে জামা ছিল না কত দরিদ্র চিন্তা করেন এরা ইয়াচাচাওয়ালুনা ফিল বুনিয়ান উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে প্রতিযোগিতা কম্পিটিশন নির্মাণ করবে বলা হয়নি কম্পিটিশন করবে তোমার দশ তো আমার পনেরো তোমার পনেরো আমার বিশ তোমার একশো আমার দুইশো কম্পিটিশন করবে আজকে থেকে দুইশো বছর আগে পৃথিবীর দিকে তাকান পৃথিবীর এই প্রত্যেকটা শহর বড় বড় নগরগুলোতে এত উঁচু উঁচু কনস্ট্রাকটিভ বিল্ডিং ছিল এই প্রতিযোগিতা ছিল ফাইনাল আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন এখন আপনাকে বলি যে ব্যক্তির পায়ে স্যান্ডেল নাই গায়ে জামা নাই সে কিভাবে এটা করতে পারে উত্তর দেন দেখি কীভাবে সম্ভব বলেন কে বলছেন এক ভাই বলছেন সুদ এক্স্যাক্টলি রাইট অ্যান্সার সুদ আপনি যান সুদই লোন নেন বিল্ডিং তোলেন এবং সারা জীবনের ঘানি টানতে থাকেন লোনের ঘানি টানতে থাকেন প্রতিযোগিতা করতে থাকেন সুদের মধ্য দিয়ে বড়লোকের কোনো ক্ষতি হয় না বড় লোক আরও ধনী হতে থাকে সুদের মধ্য দিয়ে দরিদ্র দরিদ্র হতে থাকে ব্যাংক ওই যাকে লোন দিয়েছে ওর রক্ত চুষবে আর এ যে লোন নিয়ে বাড়ি করেছে এ ভাড়াটিয়ে রক্ত চুষবে আর ভাড়াটিয়ে ভাড়া দেওয়ার জন্য দুর্নীতির আশ্রয় নেবে অসৎ পথে যাবে সমাজের কাঠামোটা কলাচ করে ফেলবে একটা প্রবলেমের সাথে আর অনেক বিষয় জড়িত থাকে এক নাম্বার হচ্ছে রিবা যার মধ্য দিয়ে এটা করা সম্ভব আর দুই নাম্বার হচ্ছে কে আত্মসাত অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাত করতে পারলে রাতারাতি এই পর্যায়ে যেতে পারবেন ইনশাল্লা অন্য পদ্ধতি আছে একজন মানুষ হালাল খেয়ে হারাম হালাল খেয়ে হালাল পথে থেকে খুব সহজ এরকম এরকম দশ বিশ পঞ্চাশ তলা বিল্ডিং করা খুব সহজ এত সহজ না এত সহজ না